এলি ও যোগাযোগ মন্ত্রী জুনায়দ আহমেদ পলকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে মঙ্গলবার ছয় আগস্ট তাকে আটক করা হয় জানা গেছে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীরা তাকে আটক করেছেন পরে তাকে হেফাজতে নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাবেক সরকারের ডাক টেলি যোগাযোগের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের অবস্থা নিয়ে এর আগে দুয়াশা তৈরি হয়েছিল তিনি কি দেশে আছেন নাকি দেশ ত্যাগ করেছেন এ নিয়ে অনেক দুয়াশার মধ্যে ছিলেন জুনায়দ আহমেদের ঘনিষ্ঠ একটি সূত্র বলেছিল তিনি রোববার পাঁচই আগস্ট রাতে দেশ ছেন বর্তমানে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন আরেকটি সূত্র বলেছে পলক দেশে অবস্থান করছে তবে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করছেন না সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত জুনায়দ আহমেদের সঙ্গে ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার সারা মেলেনি তার ব্যক্তিগত সহকারী বলেন রোববার রাতের পর থেকে পলকের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না একথা বলেন তত ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের জনসংযোগ কর্মকর্তা বিপ্লব নাজিম সোমবার শেখ হাসিনা দেশত্যাগের কবর প্রচারের পরে নাটোরের সিংরাই জুনায়দ আহমেদ পলকের বাড়িতে হামলা চালায় বিক্ষিপ্ত জনতারা এদিন বিকেল চারটানাগাদ সিংরাই উপজেলায় সদর গুডাউন পাড়ায় পলকের বাড়িতে আগুন জ্বালিয়ে দেয় এই সময় লুটপাটের ঘটনাও ঘটে অবশেষে সাবেক ডাক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছে আজ মঙ্গলবার দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন বিমানবন্দরে দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা জুনায়দ আহমেদ পলক নয়াদিল্লিতে যাওয়ার চেষ্টা করেছিলেন বলে জানা গেছে এর আগে তিন আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ঠেকাতে ব্যর্থ হওয়ায় জনগণের কাছে কমা ডাক যোগাযোগ ও তত প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক তিনি বলেন তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে কমা প্রার্থী আরো বলেন অপপ্রচার বন্ধে ব্যর্থতা ও ইন্টারনেট সেবা ব্যাহত হয় সব দায়বার আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায়ভার আমি নিজের কাজে তুলে নিচ্ছি